ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবার প্রতি রইল আদর ও ভালোবাসা, সালাম, আসসালামু আলাইকুম। অনেক ভাই কমেন্ট করেছে মালয়েশিয়ার নতুন কলিং ভিসার সম্পর্কে কিছু তথ্য জানার জন্য, এবং কি এক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়ার প্লান্টেশন খাদের ফ্লাইট কয় তারিখ থেকে চালু হইব বা কর্মী নেওয়া শুরু করব। তো এরপরে লিখেছে ভাই, কয়েক ভাই লিখেছে ভাই আমি ডিসেম্বরের আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, কেউ পঁচিশ তারিখ, বিশ তারিখ এবং কি নভেম্বরেও মেডিকেল হয়েছে, এখনও তাদের কোনো কলিং পেপার বাইর হয় নাই, তারা কি আসতে পারবো কি না, এই বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য বা তথ্য দেওয়ার জন্যই আসলাম আজকের ভিডিওতে। অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আর সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল যাতে প্রত্যেকের উপকারে আসে আজকের এই ভিডিওটা, সবাই জানি সবার প্রত্যেকের কমেন্টের উত্তরটা পায়। তাহলে চলুন মূল কথায় চলে যাই। তার আগে যদি আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে পারে সবার আগে আপনার কাছে যে পৌঁছায়। যাই হোক, চলেন মূল কথায় চলে যায়। সর্বপ্রথম হলো আলহামদুলিল্লাহ জানুয়ারির চব্বিশ তারিখের প্রথম ফ্লাইটে কর্মী আসবে মালয়েশিয়া প্ল্যান্টেশন খাদে। তবে যারা আসবে তাদের প্রতি রইল শুভকামনা, তাদের প্রতি রইল শুভকামনা, তারা যেন ভালোভাবে সুষ্ঠুভাবে মালয়েশিয়া হিসাব পৌঁছাইতে পারে এবং কি ভালো খুব তাড়াতাড়ি তারা কাজ পায় বা তাদের কোম্পানি যেন ভালো হয়, তাদের জন্য শুভকামনা। আর যারা কমেন্ট করেছেন ভাই তবে কত তারিখে ফ্লাইট চালু হয়ে ফেলেছে, তবে আশা করি আপনাদের উত্তরটা পেয়ে গেছেন। আর যারা আসতে পারেন নাই বা অপেক্ষায় আছেন তাদের জন্য শুভকামনা রইল, আল্লাহ পাক যেন আপনাদেরকে অতি দ্রুতই কাগজপাতি কমপ্লিট করে আপনারাও আসতে পারেন। তবে এরপরে হলো অনেকেই কমেন্ট করেছে মেডিকেল নিয়ে, অনেকেই দেড় মাস এক মাসের বেশি হয় বা পার হয়ে গেছে, এখনও কলিং পেপার হাতে পায় নাই, তবে ভাই আমরা কি আসতে পারবো কিনা। তবে ভাই রিজিকের মালিক আল্লাহ, সর্বপ্রথম কথা রইল আপনার যদি রিজিক মালয়েশিয়া থেকে থাকে তাহলে অবশ্যই আপনি মালয়েশিয়া আসতে পারবেন। কারণ এই কথাটা কিসের জন্য বললাম, গত কলিংয়ে দুই হাজার বাইশের কলিংয়ে চব্বিশের লাস্ট ফ্লাইটে দেখেন আঠারো হাজার কর্মী মালয়েশিয়া, তারা সব কিছু কমপ্লিট হওয়ার পরও মালয়েশিয়া আসতে পারে নাই। কারণ সবচেয়ে বড় কথা হলো তাদের রিজিকে মালয়েশিয়া নাই। যাই হোক, যদি রিজিক থাকতো তাহলে অবশ্যই কোনো না কোনো ক্ষেত্রে তারা মালয়েশিয়া আসতে পারতো। তবে এই বিষয় নিয়ে অনেক চেষ্টা চলবার লাগছে তাদেরকে আনার জন্য, ভেরিফাই করা চালু করে দিছে। তবে ভেরিফাই হলো এমনই জিনিসটা যাচাই বাছাই করবার লাগছে, মানে রিফ্লাইং ভিসা করে তাদেরকে আবার মালয়েশিয়া পাঠানোর জন্য চেষ্টা আছে আর কি।
তবে যাই হোক, আসি নতুন কথায়। যেমন আপনি মেডিকেল হয়েছেন দেড় মাস, এক মাস, এক মাসের বেশি, তবে আপনার এখনও কলিং পেপার বাইর হয় নাই। আর সামনে আছে কয়েকদিন, একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে লাস্ট ফ্লাইট, এর ভিতরেই সম্পূর্ণ কর্মী আসতে হবে। তবে মনে হয় না সময় আর বাড়াইব। তবে যদি আপনাদের এই সময়ের ভিতরে যদি আপনাদের প্রত্যেকের কাগজপাতি সব কিছুই কমপ্লিট হয় প্রসেসিং, তাহলে আপনি আসতে পারবেন। আর যদি আপনার calling paper, e visa, M I D card, বাংলাদেশের যে ইমিগ্রেশনের কাজের যে প্রসেসিংগুলো আছে, মালয়েশিয়া থেকে শুধু আপনার দুইটা জিনিস যায়, একটা হলো এই ভিসা আর কলিং পেপার। এই দুইটা জিনিসটাই মালয়েশিয়া থেকে যাওয়ার পরে বাংলাদেশে অনেক ইমিগ্রেশনের কাজ আছে, ভেরিফাই আপনার এমআইডি কার্ডের যে কাজগুলো এগুলো সব বাংলাদেশ থেকে করে। তবে অনেক প্রসেসিং আছে, এই প্রসেসিংগুলো বাংলাদেশ থেকে হয়তো তারা কাভার করতে পারবো, তবে মালয়েশিয়া থেকে যদি আপনার সময় মতো যদি কাগজগুলো যায়, যদি পনেরো দিন আগে আপনার জানুয়ারির যদি পনেরো ষোলো তারিখেও যদি আপনার কলিং পেপার পান হাতে, তাহলেও আশা করবেন আপনি মালয়েশিয়া আসতে পারবেন। আর যদি বিশ তারিখে পঁচিশ তারিখে আপনি কলিং হাতে পান, তাহলে সেই ক্ষেত্রে আপনার কখনোই সম্ভব না মালয়েশিয়া আসা। এই কথাটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আর কলিং পেপারটা বাংলাদেশের কোনো হাত নাই, এটা আপনার মালয়েশিয়া কোম্পানি, যে কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করছে, কাগজপাতি জমা দিয়েছে, ওই কোম্পানির যদি খুব দ্রুত গতিতে কর্মী লাগে বা প্রয়োজন হয়, তাহলে সেই ক্ষেত্রে সে খুব তাড়াতাড়ি কাজ করব আপনাকে আনার জন্য। আর যদি তার যদি কাজের চাহিদা কম থাকে, তাহলে সে আস্তে ধীরে কাজ করব, আন আপনাকে আনার জন্য কোনো আগ্রহ বেশি থাকবো না। ওই ক্ষেত্রে দেখা যায় যদি যে জায়গায় কাগজপাতি জমা দিয়েছে ওই অফিস থেকে যদি দ্রুত ইমিগ্রেশন থেকে যদি আপনার কাগজগুলো দ্রুত বাইর করে বাংলাদেশে পাঠিয়ে দেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি দ্রুতই আসতে পারবেন। তবে একটা কথা আবার আমি ক্লিয়ার করে বলি, যদি আপনার পনেরো ষোলো তারিখের ভিতরে জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশে যদি পনেরো ষোলো তারিখের ভিতরে যদি আপনার কলিং পেপার বাইর হয় বা হাতে পান, তাহলে আপনি মালয়েশিয়া আসার সম্ভাবনা আছে। আর যদি বিশ তারিখ পঁচিশ তারিখে আপনার কলিং হাতে পান, তাহলে আপনি কখনোই কোনোভাবেই আপনি আসতে পারবেন না, এটা নিশ্চিত থাকেন। যাই হোক, আজকের ভিডিওর এই পর্যন্তই। আশা করি আপনার কমেন্টের উত্তর আপনারা পেয়ে গেছেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।